আয়া মাহাল, এটা আমি কোথায় চলে আসলাম? আমি ছোট থেকে বড় হয়েছি আরবের মধ্যে, বালুর মধ্যে খেলতে খেলতে, আর এটা কোথা খেয়ে এগুলা হাংরি। কি রাস্তার মধ্যে চলে আসলাম? এটা কোনো রাস্তা হলো? এখানে কি হাঁটা যায়? বোঝাই যেত। হা, কেন আসলাম এখানে, কেন? এই ছেলে একটু দাঁড়াও তো। ইসমুকা ইয়া ওয়ালাদুন, হে ছেলে তোমার নাম কি? ইয়া ওয়ালাদুন, হে ছেলে তুমি কি এই গ্রামে থাকো? হাদা করিয়াতুন, তুমি এই গ্রামে থাকো?
আপনি কি বলতেছেন এসব? আপনি কোথা থেকে আসছেন, কি ভাষা বলতেছেন, তো কিছু বুঝতেছি না।
আহা, এটা কি খেদের মধ্যে আসলাম, এটা তো আরবি বুঝে না। আরে ব্যাককল, এটাও বুঝছ না। তোর বার নাম কি? তোর বাহের নাম কি? তোর বোনের নাম কি বেটা? কথা কনা।
আচ্ছা চাচা, আপনার কথা তো আমি কিছু বুঝতেছি না। আপনি কই থেকে আইছুন? আপনার বাড়ি কই?
আরে ব্যাককল, এটাও বুঝাস না বেটা। আমি আরবে থাকি। আরবে ওইখানে যে আমার শত শত উট আছে, বুঝছস? এই উটারে আমি প্রতিদিন আমি দুধ খাওয়াই। আমি এই যে কপিল আছে না, আমি যে কত বড় মাপের লোক তো এটা করলে বুঝবে। ওই যে বড় বড় যে কপিল, হ্যাঁ করলে বসে আমি সান্ডা খাই, বুঝছস? খালি সান্ডা আরবে যত মানে মাঝে মাঝে আমি জানিস কি করি, উট একটা লইয়া খাই লাই, বুঝছস?
এত খয়রাম মে, এত খয়রাম মে। আচ্ছা বুঝতাছি, আমি অনেক বড় মাপের লোক, তাহলে আমি কথা তো বুঝতেছি না, আমার বড় ভাই ডাক্কা লই আই.
গরু বাছরের যে খাওয়ানোর হার যেমনে বাড়ছে, এলাকার সব ঘাস খাওয়াইলে ওর পেট ভরে না। এবারে কি কয়দিন পরে ধান খাওয়ার লাগবো, ঘাস আর কয়দিন খাওয়াম মানুষের কাছে তো চুরি করিয়া।
এ বড় ভাই, এ বড় ভাই,
ও সময় ডাকতেছো কে? কাজ করতেছি তো।
আরব থেকে কেরা যেন একটা আইছে, কি ক আজাইরা, এটা ভাষা কিচ্ছু বুঝি না, আমি একটু আউন।
আইছিলাম গরুর ঘাস কাটতে, এমন নাকি কে আরব থেকে কফি লাইছে। আ দেখি কি হইছে।
হালুকা হালুকা এই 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 বাজান, তুমি এটা কি চালান? সেটা কি সাইকেল নাকি? আমার যে আরবের যে গরুর দা গরু মানে কেসে না গরু এন্দা যে গরুর মধ্যে বইরা যাবে ঠান্ডা লয়ে যায়, এটা আবার ভালো চলে। আর তোমার একটা সাইকেল, ও ওইটা আবার হুন্ডার, আমি টম টম দা বেটা, আমি আর আগে যাই বেটা।
আমের তো চিন্তালাম না, আমি কইতে আইসুন, আমের বাড়ি কই, কি কইন মিয়া কিছু বুঝি না তো।
আরে বেটা, আমাকে কোথা থেকে চিনবা? আমি তো থাকি আরবে, বালুর মধ্যে শুয়ে ঘোরাঘুরি করি। এইখানে তো আমি আসছি, ভুলে রাস্তা ভুলে চলে আসছি। আমি যে থাকি ভাই তোমাকে কি বলবো, আরবের মধ্যে এই যে বড় বড় যে কফিল আছে হ্যাগোর লগে আমি থাকি, দুই তলা তিন তলা দশ তলা একশো তলা ফাউন্ডেশনের মধ্যেও আমি থাকি। হ্যাঁ না আইসি এই ক্ষেতের মধ্যে থাইকা তো আমার দিয়ে অনেক কেমন লাগতে, মাথা ঘুরা আমার ক্ষেত দেখে হাইরা।
দূর মিয়া, আমি কইতে আইসুন, গ্রাম লয়ে এটা এটা কইতাছুন, জেন্দা আইসুন, দুই চোখ জেন্দা জেন্দা যাইন, আমার কিছু জিজ্ঞেস না যে যাইন মিয়া।
মিয়া আমাকে চিনলা না মিয়া, আরবের যে বড় বড় যে অনুষ্ঠান ওইখানে মিয়া আমাকে দাওয়াত দিয়ে নিয়ে যায় মিয়া। মিয়া টিভিতে মিয়া আমাকে দেখো নাই?
আরে মিয়া, আমের টিভির দেখার দরকার নাই, আমি গ্রাম লয়ে উল্টা পাল্টা কথা কইছুন, আমি জেন্দা আইসুন এন্দা যাইন, জুন ভাগুন।
তুমি তো মেয়ে বেয়াদবি করতেছো, তুমি তো ওটা বেয়াদব, লা বেয়াদবিউন, লা মাজনুন, লা আকিলুন,
Hey bro, this is Bangladesh. Hey bro, I am from Italy.
আনা বেলাদুন ফল আরব।
ও, তুমি আরব থেকে এসেছো, দেখা হয়ে ভালো হলো। আমি মাত্র ইটালি থেকে আসলাম, মাত্র ল্যান্ডিং করলাম।
আরে আমিও তো মাত্র বিমান থেকে মাত্র ল্যান্ড করলাম আর কি, এখানে এসে আমি রাস্তা ভুলে গেছি, তাই ভাইয়ের সাথে একটু পরিচিত হইতেছি আর কি।
দেখ সালা, এক পাগল সরাইয়া হারলাম না, আরেক পাগল হাজির হয়ে গেছে।
হ্যালো ব্রো, তুমি কি কিছু ভাবতেছো? I am from Italy, ভাবার কিছু নেই, নট বাংলাদেশ ক্ষেত।
আরে ব্রো, তুমি ইটালি থাকো, ওইখানে ইটালির যে মাইমিসিং যে শহরটা আছে না, ওইখানে তো আমি দিনে দুই বেলা অন্তত চা খেতেই যাই।
এই মিয়া, আপনি কতক্ষণ ধরে উল্টা পাল্টা কথা কইতাছুন, আর ওহান কইতাছুন, ইটালির মধ্যে মাইমেসিং ফাইছুন কই আবার? তার মুখ দেখে যে বাইতে পারইছি, ওহান খালি পাগল ছাগলের সামনে দেওয়া হ। দূর মিয়া।
You bro, ওরা তো আমাদেরকে কখনো গ্রামের মধ্যে দেখে নাই, তাই ওদের সহ্য হচ্ছে না, তাই ওদের জ্বলতাছে, কারণ আমরা তো ওদের লেভেলেই নেই।
নাম নাম ব্রো, তুমি ঠিক বলেছো, ওরা তো আমাদেরকে কখনো এই গ্রামে দেখে নাই, তাই ওদের জলে ব্রো জলে।
চল ভাই দিহি কি হয়েছে, কেডা বলে গ্রামে পাগলামি করতে, চল চল চল।
এই যে ভাই, হ্যাঁ গ্রামের নামে উল্টা পাল্টা করতেছে আর বদলাম করতেছে গ্রামের নামে।
কিরে ভাই, লোকটার তো চিনা চিনা লাগতেছে, লাগতেছে এই লোকটার আগে কই দেখছি।
ও ভাই, আমি কি করে চিনুন, এই দুই পাগলে আমারে অনেকক্ষণ ধরে জ্বালাইতাছে, দেখুন।
আরে ভাই চিনার কিছু নাই তো ভাই, আমি ছোট থেকে সৌদি আরবে ভাই বালুর মধ্যে ঘোরাঘুরি খাইতে খাইতে বড় হয়েছি, তো এখন আপনি আমাকে কোথা থেকে চিনবেন?
You right brothers, same same same. আমিও ছোট থেকে ইতালি থেকে বড় হয়েছি, ওরা তো আমাদের কেউ কি চিনবে না।
কিরে তোরা তো চিনা চিনা লাগতেছে, তুই ওই পাড়ার কালাম কাকার ছেলে মাহবুল্লা না?
লা লা মাহবুল্লাহ, ইসমু মুহিবুল্লাহ, মুহিবুল্লাহ।
কিরে, তোরও তো চিনা চিনা লাগতাছে।
এই ভাই কই যেতেছেন ভাই?
ভাই আমার একটু কাজ আছে ভাই, একটু আমি আসতেছি, একটু আমার ধরছে।
ভাই আমারও ধরছে, আমারও লয়ে যায়। আপনি এলা কিনকে যাবেন, আইন যাই।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।